আল্লাহর বান্দা যখন আল্লাহর দিকে হেঁটে হেঁটে অগ্রসর হয়, আল্লাহর বান্দা তার জিনের দিকে দৌড়ে দৌড়ে অগ্রসর হন। আল্লাহর বান্দা যখন আল্লাহর দিকে অর্ধ হাত অগ্রসর হয়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দার দিকে এক হাত অগ্রসর হন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে যদি বান্দা স্মরণ করে, আল্লাহও বান্দাকে স্মরণ করেন। বলেন সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহ তাআলা থেকে হেঁটে হেঁটে অগ্রসর হন, আল্লাহ তাআলা আপনার দিকে দৌড়ে দৌড়ে অগ্রসর হবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনার দিকে দৌড়ে দৌড়ে অগ্রসর হওয়ার অর্থ হলো আল্লাহর রহমত এবং বরকত আপনার প্রতি মাইল এবং ঝুঁকে থাকে। বলেন সুবহানাল্লাহ। নবীজির 2 নম্বর আদর্শ, 2 নম্বর সিরাত হলো বেশি বেশি করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদা সর্বদা হর সময় হর হালতে আল্লাহকে স্মরণ করতেন, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করতেন। বলেন সুবহানাল্লাহ। নবীজির আরেকটি আদর্শ হলো, আরেকটি সিরাত হলো ক্ষমা করে দেওয়া। বলেন সুবহানাল্লাহ। কি করে দেওয়া? ক্ষমা করে দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ক্ষমা করতে ভালোবাসেন। এই ক্ষমা আল্লাহ তাআলার বিশেষ একটি গুণ। আল্লাহ তাআলাও ক্ষমা করতে ভালোবাসেন। মুমিন বান্দা বান্দিরা যখন অন্যায় করে, পাপাচার করে, জুলুম করে, অন্যায় করার পরে যখন বান্দা যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে ঢেউ শুরু হয়ে যায়। আমি আল্লাহ আমার বান্দাটাকে সাড়া দিয়ে আমার বান্দার হাজত, আমার বান্দার প্রয়োজন আমি আল্লাহ পূরণ করে দিয়ে। বলেন সুবহানাল্লাহ। এই ক্ষমা করা হচ্ছে একটি আল্লাহ তাআলার একটি বিশেষ গুণ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে বেশি দোয়া করতেন। কি দোয়া করতেন? আল্লাহ নবী দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহ ইন্নাকা আফুউন, আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, সুতরাং ফাআফু আন্নি, মেহেরবানি করিয়া আমাকে মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, যে নবী মাসুম, কোনো গুনাহ নেই, নবীজির জীবনের কোনো গুনাহ নেই, এরপরে নবীজি আল্লাহ তাআলাকে দোয়া করতেন, ইয়া রাব্বাল আলামিন, আপনি গুনাহকে মাফ করতে পছন্দ করেন, ফাআফু আন্নি, সুতরাং আমাকেও মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সবাই এই দোয়াকে আমরা মুখস্থ রাখি, সবাই আমরা সব সময় এই দোয়া আমরা আল্লাহ তাআলার কাছে করি। সবাই আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমরা এই দোয়া বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে করব। আল্লাহ আপনি গুনাহ মাফ করে পছন্দ করেন, সুতরাং আপনি আমাকে মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। বলছিলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক আদর্শের মধ্য থেকে একটি আদর্শ, একটি গুণ হলো মাফ করে দেওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন অন্য কোন মানুষ অন্যায় করত, অবিচার করত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনায়াসে আল্লাহর বান্দাকে মাফ করে দিতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পয়দল করে হেঁটে হেঁটে এক জিহাদের মধ্যে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের মধ্যে হেঁটে হেঁটে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার মধ্যে ক্লান্ত হয়ে গেলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে তলোয়ার ছিল। নবীজি তলোয়ারটি একটি গাছের সাথে হেলান দিয়ে টেস লাগিয়ে রেখে নবীজি গাছের মধ্যে হেলান দিয়ে ঘুমিয়ে পড়লেন। বলেন সুবহানাল্লাহ। আম্বিয়া কেরাম যদি ঘুমান, চর্মচক্ষু যদি ঘুমায়, আম্বিয়া কেরামের অন্তরচক্ষু ঘুমায় না। বলেন ঠিক না? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের মধ্যে হেলান দিয়ে ঘুমিয়ে পড়লেন। দূর থেকে একজন কাফির লক্ষ্য করে দেখলো মুসলমানদের নেতা মুহাম্মদ গাছের মধ্যে হেলান দিয়ে ঘুমিয়ে আছে। সে মনে মনে মনস্থ করলো, এখন সুবর্ণ সুযোগ যায় মুহাম্মদকে হত্যা করা। সে আস্তে আস্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরবারিটি গাছের মধ্যে রেখেছিলেন, ওই তরবারিটি হাতের মধ্যে নিয়ে গেল। নাউজুবিল্লাহ। যেই মুহূর্তে ওই কাফির তরবারিটি হাতের মধ্যে নিয়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অন্তর্চক্ষু ঘুমান নাই, সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। যেই মুহূর্তে কাফির তলোয়ারটি হাতের মধ্যে লইয়া আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আঘাত করবে, সাথে সাথে নবীজির চোখের ঘুম ভেঙে গেল। নবীজি কাফিরের দিকে তাকিয়েছেন। এমনি মুহূর্তে ওই কাফির নবীজিকে লক্ষ্য করে বলতে লাগলো, ও মুহাম্মদ, এই দেখো তোমার তলোয়ারটি আমার হাতের মধ্যে আছে। মুহাম্মদ, এবার বলো, আমার তলোয়ার আঘাত থেকে তোমাকে কে বাঁচাইবে? আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মনকে আর না ঘাবড়াইয়া নবীজি ওই কাফিরকে লক্ষ্য করে বলতে লাগলেন, এ কাফির শোনো, তুমি তরবারি হাতের মধ্যে লইয়া আমাকে প্রশ্ন করতেছো, তোমার তরবারির আঘাত থেকে আমাকে কে বাঁচাইবে? এই কাফির শোনো, আমি তোমার অবগতির জন্য বলতে চাই, তোমার তরবারির আঘাত থেকে বাঁচানেওয়ালা একমাত্র আমার আল্লাহ। সুবহানাল্লাহ। নবীজি বললেন, ও কাফির, তুমি বলতেছো তোমার তরবারির আঘাত থেকে কে বাঁচাবে? সুতরাং তুমি জানিয়ে রাখো, তোমার তরবারির আঘাত থেকে আমার আল্লাহ আমাকে বাঁচাই। বলেন সুবহানাল্লাহ। যেই মুহূর্তে নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের নাম উল্লেখ করলেন, যে মুহূর্তে আল্লাহ নামটি উল্লেখ করলেন, সাথে সাথে ওই কাফিরের শরীরের মধ্যে কম্পমান শুরু হয়ে গেল। কাফিরের হাত থেকে তরবারিটি জমিনের মধ্যে পড়ে গেছে। নবীজি তরবারিটি হাতের মধ্যে লইয়া এবার কাফিরকে লক্ষ্য করে বলতে লাগলেন, ওরে আল্লাহর বান্দা, এবার বলো, আমার তলোয়ারের আঘাত থেকে তোমাকে কে বাঁচাইবে? এবার ওই কাফির নবীজিকে লক্ষ্য করে বলতে লাগলো, মুহাম্মদ, তোমার তরবারির আঘাত থেকে বাঁচানেওয়ালা আমার কেউ নাই, তুমি হলেন আমার মারনেওয়ালা, তুমি হলেন আমার বাঁচানেওয়ালা। ও মুহাম্মদ, তোমার তরবারির আঘাত থেকে আমাকে আর কেউ বাঁচাইতে পারবে না। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই কাফিরকে লক্ষ্য করে বলতে লাগলেন, আল্লাহর বান্দা শুনো, না না, কোনো মানুষ কোনো মানুষের বাঁচানেওয়ালা হতে পারে না, কোনো মানুষ কোনো মানুষের বাঁচানেওয়ালা হতে পারে না, মারনেওয়ালা হতে পারে না। আল্লাহর বান্দা শুনো, তোমার তরবারির আঘাত থেকে যে আল্লাহ আমাকে বাঁচাইছেন, আমার তরবারির আঘাত থেকে বাঁচানেওয়ালা হলেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। নবীজি বললেন, ও কাফির, তুমি বলতেছো আমি তোমার মারনেওয়ালা, আমি তোমার বাঁচানেওয়ালা, না, তোমার কথাটি ভুল। কারণ কোন মানুষ কোন মানুষের বাঁচানেওয়ালা হতে পারে না, কোন মানুষ কোন মানুষের মারনেওয়ালা হতে পারে না। তোমার তরবারির আঘাত থেকে যে আল্লাহ আমাকে বাঁচাইছে, আমার তরবারির আঘাত থেকে তোমাকে ওই আল্লাহ বাঁচাইবে। বলেন সুবহানাল্লাহ। হে কাফির শোনো, যাও, এই মুহূর্তে আমি তোমাকে আঘাত করব না, আল্লাহর ওয়াস্তে আমি তোমাকে ক্ষমা করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। যেই মুহূর্তে নবীজি ওই কাফিরকে ক্ষমা করে দিলেন, সাথে সাথে ওই কাফিরটি অত্যন্ত খুশি হইয়া আনন্দিত হইয়া তার বাড়ির দিকে দৌড় শুরু করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বলছিলাম নবীজির একটি আদর্শ কি? ক্ষমা করে দেওয়া। কি করে দেওয়া? ক্ষমা করে দেওয়া। যেই মুহূর্তে নবীজি তাকে ক্ষমা করে দিলেন, অত্যন্ত খুশি হইয়া আনন্দিত হইয়া বাড়ির দিকে দৌড় শুরু করে দিয়েছে। এবার ওই কাফির বাড়ির মাঝে যাইয়া তার স্ত্রীকে লক্ষ্য করে বলতেছে, ওগো আমার প্রাণের স্ত্রী, ঘর থেকে বের হয়ে আসো। স্ত্রী তার স্বামীকে ডাক দিয়ে বলতে লাগলো, ওগো প্রাণের স্বামী, কি ব্যাপার, ঘরের মধ্যে আসো, ঘরের মধ্যে আসো। স্বামী তার স্ত্রীকে ডাক দিয়ে বলতে লাগলো, প্রাণের স্ত্রী গো, আমি আর ঘরের মধ্যে যাইব না, তুমি ঘর থেকে বের হয়ে আসো। স্ত্রী বলতে লাগলো, কি ব্যাপার, কি ব্যাপার, ব্যাপারটি আমার কাছে খুলে বলো বলো। এবার ওই কাফির তার স্ত্রীকে লক্ষ্য করে বলতে লাগলো, আমার প্রাণের স্ত্রী শুনো, আমি চাইলে মুহাম্মদকে আজকে দ্বিখণ্ডিত করতে পারতাম, কিন্তু যেই মুহূর্তে আমার হাত থেকে তলোয়ার জমিনের মধ্যে পড়ে গেছে, মুহাম্মদ তলোয়ারটি হাতের মধ্যে লইয়া আমাকে চাইছিল আমাকে দ্বিখণ্ডিত করে দিতে, কিন্তু মুহাম্মদ ইচ্ছা করে আমাকে মারে নাই, আমাকে ক্ষমা করে দিছে। ওগো প্রাণের স্ত্রী, আমি মুহাম্মদের আদর্শের উপর আমি আদর্শবান হয়ে গেছি, মুহাম্মদের আদর্শ দেখিয়া আমি মুগ্ধ হয়ে গেছি, আমি মনে মনে মনস্থ করেছি মুহাম্মদের কাছে যাইয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আমি তোমার অনুমোদন করার জন্য নিতে জন্য আমি আসছি, তোমার মতামত কি আমাকে জানিয়ে দাও। তার স্ত্রী বলতে লাগলো, প্রাণের স্বামী গো, আপনি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যান তাহলে আমি আর অমুসলিম থাকার দরকার নাই, আমি সিদ্ধান্ত করে নিলাম আমিও কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। সন্তান সন্ততিরা মা বাবাকে ডাক দিয়ে বলতে লাগলেন, ওগো মা, ওগো প্রাণের বাবা, আপনারা সিদ্ধান্ত গ্রহণ করেছেন মুহাম্মাদের কাছে যাইয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যাবেন, আমরাও আরো মুসলিম হতে চাই না, আমরাও তোমাদের সাথে আছি, আমরাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার জন্য রাজি আছি। এবার ওই কাফির 5 সদস্য বিশিষ্ট ফ্যামিলির সমস্ত লোককে লইয়া আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে নবীজিকে লক্ষ্য করে বলতে লাগলো, ও মুহাম্মদ, আজকে তুমি যে সুযোগ পাইছিলা, চাইলেই আপনি আমাকে তলোয়ার দ্বারা আঘাত করে দ্বিখণ্ডিত করে দিতে পারতেন মুহাম্মদ, কিন্তু আমাকে তুমি ক্ষমা করে দিয়েছ। তোমার আদর্শ দেখিয়া আমি মুগ্ধ হয়ে গেছি। ও মুহাম্মদ, আমি আমার ফ্যামিলির 5 সদস্য বিশিষ্ট সবাইকে লইয়া আমি আমাদের সবাইকে আপনার কাছে সুপর্দ করলাম। মুহাম্মদ, আমরা আর অমুসলিম থাকতে চাই না, আমাদের সবাইকে এই মুহূর্তে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। সবাই বলতে লাগলেন, এই কাফির বলতে লাগলো, মুহাম্মদ, তুমি যে সুযোগ পাইছিলে আমাকে চাইলেই তরবারির আঘাত দ্বারা দ্বিখণ্ডিত করে দিতে পারতে, কিন্তু না, তুমি আমাকে দ্বিখণ্ডিত করো নাই, তুমি আমাকে ক্ষমা করে দিয়েছ। তোমার এই ভালোবাসা দেখিয়া, এই তোমার এই আদর্শ দেখিয়া আমি মুগ্ধ হয়ে গেছি। আমি আর অমুসলিম থাকতে চাই না। কালিমা পড়িয়ে আমাদের ফ্যামিলির সবাইকে মুসলমান বানিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। নবীজির আদর্শ কেমন ছিল? নবীজির আদর্শের মধ্য থেকে অন্যতম একটি আদর্শ ছিল মানুষকে ক্ষমা করে দেওয়া। বলেন সুবহানাল্লাহ। নবীজির আরেকটি আদর্শ হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদেরকে খুব বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন, মায়া করতেন, স্নেহ করতেন। বলেন সুবহানাল্লাহ। শিশুদেরকে স্নেহ করা, আদর করা, মহব্বত করা, এটি ছিল নবীজির একটি আদর্শ। এই জন্য আমারও আমাদের সন্তান সন্তানাদি, এমনকি আমাদের পাড়া প্রতিবেশী যেই সমস্ত শিশু আছে, এই সমস্ত শিশুদেরকে আমরা মহব্বত করব, ভালোবাসবো। যদি আমরা এই সমস্ত শিশুদেরকে মহব্বত করে ভালোবাসি, তাহলে আমরাও নবীজির আদর্শে আদর্শবান হয়ে যেতে পারবো। বলেন ঠিক কিনা? এই জন্য পেয়ারে হাজিরিন, নবীজির আরেকটা আদর্শ কি? নবীজি শিশুদেরকে খুব বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন। এই জন্য অনেক সময় দেখা যায় বিভিন্ন ওয়াক্তে বিভিন্ন সময় মসজিদে অনেক শিশুরা নামাজে আসে, আসে না? নামাজে যখন আসে অনেক শিশুরা দেখা যায় মসজিদে নামাজে এসে অনেক দুষ্টামি করে, করে না? এই নামাজের আগ দিয়ে দৌড়াদৌড়ি করে, অনেক দুষ্টামি করে, মাতামাতি করে, চিল্লাচিল্লি করে। তখন আমরা ওই সমস্ত শিশুদেরকে ধমক দিব না। কেন ধমক দিব না? তাকে মহব্বত করব, ভালোবাসবো। আজকে যদি আমি আপনি তাকে ধমক দেই, দুষ্টামি করার কারণে যদি তাকে ধমক দেই, সে কি আগামীকাল আর মসজিদে আসবে? আগামীকাল আর মসজিদে আসবে না। কারণ আজকের শিশুরাই হচ্ছে আগামী দিনের এই মসজিদের মুসল্লি। বলেন ঠিক কিনা? এই জন্য এই শিশুদেরকে মহব্বত করতে হবে। এক সময় যদি শিশুরা দুষ্টামি করে, এই শিশুদেরকে ধমক না দিয়ে আমরা তাদেরকে বুঝাইব। এমনকি আমরা বড় যারা আছি, আমরা প্রত্যেকে এই বড় বড় যারা আছি শিশুদেরকে এক একজনে একটু দূরে দূরে এক একজনের পাশে আমরা শিশুদেরকে রাখবো। যদি শিশুরা একত্রিত না হতে পারে, দেখবেন শিশুরা মসজিদে আর এই দুষ্টামি করতে পারবে না, দৌড়াদৌড়ি করতে পারবে না, করেন ঠিক কিনা? এই জন্য পেয়ারে হাজিরিন বলছিলাম, নবীজির আরেকটি আদর্শ হলো শিশুদেরকে মহব্বত করা। যখন কোন শিশু কান্নাকাটি করত, নবীজি আর সহ্য করতে পারতেন না। নবীজি চাইতেন নিজের সব কিছু দিয়েও তাকে কিভাবে হাসি মুখ করা যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের বর্ণনা, নবীজি একদা জুমআ ঈদের নামাজ আদায় করার জন্য মসজিদ এই ঈদগাহে যাওয়ার জন্য রওনা শুরু করে দিলেন। নবীজি ঈদগাহে যাইতেছেন, রাস্তার মধ্যে কিছু দূর রাস্তায় যাওয়ার পরে দেখলেন নবীজি রাস্তার পাশে একটি এতিম শিশু রাস্তার পাশে বসে কান্নাকাটি করতেছে। যেই মুহূর্তে নবীজি দেখলেন এই এতিম শিশুটি কান্নাকাটি করতেছে, এই এতিম শিশুর কান্না দেখিয়া নবীজিরও কান্না শুরু হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। নবীজি রাস্তা দিয়ে যাইতেছেন, এতিম শিশুর কান্না দেখিয়া নবীজি এতিম শিশুকে লক্ষ্য করে বলতে লাগলেন, ও এতিম শিশু, আজকে ঈদের দিন অন্যান্য ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা কত সুন্দর সুন্দর পোশাক পরিধান করিয়া আনন্দ ফুর্তি করতেছে, তুমি কিসের জন্য রাস্তার পাশে বসে কান্নাকাটি করতেছো? এমনি মুহূর্তে ওই শিশু নবীজিকে লক্ষ্য করে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি হলাম একটি শিশু, এতিম শিশু। আমার বাবা আমাকে ছোটবেলা রেখে আমার বাবা ইন্তেকাল করে গেছে, আমার মা অন্যত্র বিবাহ হয়ে গেছে। ওগো নবীজি, বর্তমান যে আমার বাবা আছে, আমার বাবা আমাকে আদর করে না, আমাকে মহব্বত করে না, আমাকে অনেক সময় গালমন্দ করে, মারামারি করে। আজকে ঈদের দিন আমাকে মারামারি করিয়া ঘর থেকে বের করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য ছোট্ট ছোট ছেলে মেয়েরা সুন্দর সুন্দর পোশাক পরিধান করিয়া আনন্দ ফুর্তি করতেছে। ওগো নবীজি, আমি রাস্তার মধ্যে বসিয়া কান্নাকাটি করতেছি, আমার বাবা নাই বলে আমাকে কেউ পোশাক কিনে দেয় না। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই পথ শিশুকে লক্ষ্য করে বলতে লাগলেন, এই এতিম শিশু শুনো, আর কান্নাকাটি করতে হবে না, তোমার বাবা নাই তো কি হয়েছে, তোমার জানে রাখো, তোমার অবগতির জন্য আমি বলতে চাই, আজ থেকে আমি নবী মুহাম্মদ তোমার আব্বা হইয়া গেলাম। নবীজি বলেন, তোমাকে আর চিন্তা করতে হবে না, আজ থেকে আমি তোমার আব্বা হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই এতিম শিশুকে বাড়িতে নিয়া বাড়ির মধ্যে যাইয়া সুন্দর করে গোসল করাইয়া নিজের নাতিদ্বয় হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার ছোট্ট ছোট্ট হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার সুন্দর সুন্দর পোশাক পরিধান করিয়া ওই এতিম শিশুকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে নিয়ে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বলতে লাগলেন, ওগো আয়েশা, আজকে ঈদের দিন এক বন্ধু অপর বন্ধুকে উপহার দেয়, স্বামী তার স্ত্রীকে উপহার দেয়। ওগো আয়েশা, আমি নবীজি তোমাকে ঈদের দিনে কোনো কিছু উপহার দিতে পারি নাই। ওগো আয়েশা শোনো, আমার সাথে যে দেখতেছ সে একজন পথ শিশু, এতিম শিশু। আয়েশা গো, আমি নবীজি ঈদের দিনে এই এতিম শিশুকে আমি তুমি আয়েশাকে উপহার দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলতে লাগলেন, ওগো আয়েশা, আমি যে এতিম শিশুকে তোমাকে উপহার দিয়ে দিলাম, আয়েশা গো শুনো, তুমি কি জানো এই এতিম শিশু লালন পালনের কেমন মর্যাদা, কেমন ফজিলত? ওগো আয়েশা, যদি তুমি এই এতিম শিশুকে মহব্বত করতে যাইয়া, ভালোবাসতে যাইয়া তার মাথার মধ্যে হাত বুলাইয়া দাও, তোমার হাতের নিচে যতটি তার চুল পড়বে প্রত্যেকটি চুলের বিনিময়ে মহান আল্লাহ এক একটি নেকি তোমার আমলনামার মধ্যে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। নবীজি আরেকটি আদর্শ ছিল এতিম শিশুদেরকে মহব্বত করা, ভালোবাসা। প্যারে হাজিরিন, আরেকটি আদর্শ কথা বলে আমি আজকের এই বয়ানকে সংক্ষিপ্ত করব। নবীজির আরেকটি আদর্শ হলো অন্য কোন মানুষকে অবহেলা না করা। আমাদের সমাজে অনেক কিছু মানুষ আছে না বেকার, কিছু মানুষ আছে না, কিছু ফ্যামিলির মধ্যে কিছু মানুষ বেকার আছে, আছে না নাই? আছে। দেখা যায় ফ্যামিলির মধ্যে মানে পাঁচজন ভাই থাকলে চার ভাই, তিন ভাই, চার ভাই দেখা যায় রুজি করতে পারে, এক ভাই দেখা যায় কোনো কাজ করতে পারে না, এরকম আছে না? অনেক সময় দেখা যায় এই ভাই রুজি করতে না পারার কারণে, সে ব্যবসা বাণিজ্য না করার কারণে এই ফ্যামিলির সবাই তাকে অবহেলা করে, করে না? সমাজের মানুষ তাকে অবহেলা করে। আল্লাহ নবী ফরমান না, এটা আমি নবীর আদর্শ নয়। আমি নবীর আদর্শ হলো কোন অবহেলিত মানুষকে অবহেলা করা যাবে না। আর এই যে করে অবহেলিত একজন মানুষ আছে, আপনারা রুজি করতেছেন, আপনারা মনে করতেছেন সে যদি ব্যবসা যেত তাহলে আমাদের ঘরে আরো প্রতিদিন 500 টাকা আসতো। আপনি জানেন না, আল্লাহ তাআলা হতে পারে এই যে আপনার ঘরে অবহেলিত যে ব্যক্তিটি আছে, প্রতিবন্ধী যে মানুষটি আছে, ওই প্রতিবন্ধী অবহেলিত মানুষের জন্য আল্লাহ আপনার আপনার রিজিকের মধ্যে আল্লাহ আপনার ব্যবসার মধ্যে বরকত দিতেছেন, আপনি জানেন না, বলেন ঠিক কিনা? সুতরাং এই জন্য কোনো মানুষকে অবহেলা করা যাবে না। পেয়ারে হাজিরিন, আজকে নবীজির কয়েকটি আদর্শের কথা বললাম। 1 নম্বর আদর্শ হলো সালাম করা। কি করা? সমাজের মধ্যে সালামের আদান প্রদান করা। 2 নম্বর হলো আল্লাহ তাআলাকে বেশি করিয়া স্মরণ করা। নবীজির আরেকটি আদর্শ হলো কোনো মানুষ যদি আপনার সাথে অন্যায় করে, অনায়াসে তাকে মাফ করে দেওয়া। আরেকটি আদর্শ হলো এতিম, এমনকি ছোট্ট ছোট ছেলেরা যারা আছে তাদেরকে মহব্বত করা, ভালোবাসা। 5 নম্বর যে আদর্শের কথা বললাম সেটি হলো অবহেলিত মানুষদেরকে অবহেলা না করা, তাদেরকে আদর সম্মান করা। এই ফার্স্টটি আদর্শ কথা বললাম। ইনশাল্লাহ আগামী জুমা থেকে আরো নবীজির আদর্শের কথা, নবীজির সিরাত থেকে আলোচনা করা হবে। আজকের যে আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন, আমাদের সবাইকে নবীর আদর্শে, এই আজকে যে কয়েকটি আদর্শের কথা বললাম, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকটি এই আদর্শের আদর্শবান হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।